অন্য কেউ ধানের শীষে ভোট দিতে বলবেন না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অবশ্যই ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ধানের শীষ।
নানারস সাহেবের জন্য দোয়া করবেন, অন্য কেউ ধানের শীষে ভোট দেওয়ার জন্য বলবেন। তারেক রহমানের সালাম নেবেন, চন্দন ভাইয়ের সালাম নেবেন, ধানের শীষে ভোট দিতে বলবেন ভাই, এবং নিজেও দিবেন।
আয়দা আমি তো কই ভাই
এই এই এতগুলো অন্তত দিছে দিছে
ভাই ভাই ভাই
এটা দেয়া আছে তখন।
শীষে ভোট দিবেন ভাই, অন্য কেউ ধানের শীষে ভোট দিতে বলবেন।
চন্দন ভাইয়ের জন্য দোয়া করবেন এবং ধানের শীষে ভোট দিবেন, উৎসাহিত করবেন।
আলহামদুলিল্লাহ।
কেউ ধানের শীষে ভোট দিতে বলবেন ভাই,
আমি তো ফর্ম দিবারই চালাম।
দোয়া রাখবেন। হ্যাঁ
করে দিব মানে যার
ভাই, তারেক রহমানের সালাম নেবেন, চন্দন ভাইয়ের সালাম নেবেন, ধানের শীষে ভোট দিবেন, অন্য কেউ ধানের শীষে ভোট দেওয়ার জন্য বলবেন। ধন্যবাদ। সালাম নেবেন, চন্দন ভাইয়ের সালাম নেবেন, ধানের শীষে ভোট দিবেন, অন্যদেরকেও ধানের শীষে ভোট দিতে বলবেন এবং দোয়া করবেন।
ইনশাল্লাহ।
ধানের শীষে ভোট দিবেন, অন্য কেউ ধানের শীষে ভোট দেওয়ার জন্য বলবেন এবং দোয়া করবেন ভাই। সালাম নেবেন, চন্দন ভাইয়ের সালাম নেবেন, ধানের শীষে ভোট দিবেন, অন্য কেউ ধানের শীষে ভোট দেওয়ার জন্য বলবেন এবং দোয়া করবেন। তারেক রহমানের সালাম নেবেন, চন্দন ভাইয়ের সালাম নেবেন, ধানের শীষে ভোট দিবেন, অন্য কেউ ধানের শীষে ভোট দেওয়ার জন্য বলবেন। তারেক রহমানের সালাম নেবেন, চন্দন ভাইয়ের সালাম নেবেন, ধানের শীষে ভোট দেবেন, অন্য কেউ ধানের শীষে ভোট দেওয়ার জন্য বলবেন, দোয়া করবেন। ধানের শীষে ভোট দেবেন, অন্য কেউ ধানের শীষে ভোট দেওয়ার জন্য বলবেন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
চাচা আসসালামু আলাইকুম।
আমাদের দলের লোক তারেকের সালাম দিবেন, ধানের শীষে ভোট দিবেন।
আর আছে?
দাও দাও
এ এখানে আছে ভাই, এখানে আছে।
এটা
আসসালামু আলাইকুম।
আমার ব্যাংকে কাটা দাও।
তারেক রহমানের সালাম নেবেন, চন্দন ভাইয়ের সালাম নেবেন, ধানের শীষে ভোট দিবেন, ধানের শীষে ভোট দেওয়ার জন্য অন্য কেউ বলবেন এবং দোয়া করবেন।
দাঁড়াও, পারাপারি করলে হবে না।
তারেক রহমানের সালাম নেবেন, চন্দন ভাইয়ের সালাম নেবেন, ধানের শীষে ভোট দিবেন, অন্য কেউ ধানের শীষে ভোট দেওয়ার জন্য বলবেন এবং দোয়া করবেন।
হ্যালো, এই যে ইয়া তরকারি ভর্তি মেম্বার কোন
কোন দিকে যাবেন?
হ্যাঁ ভাই,
চন্দন ভাইয়ের সালাম নেবেন, ধানের শীষে ভোট দিবেন, অন্য কেউ ধানের শীষে ভোট দেওয়ার জন্য বলবেন এবং দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ।
এই তরকারি ভর্তি যখন ঢুকবি তখন
রহমানের সালাম নেবেন, চন্দন ভাইয়ের সালাম নেবেন, ধানের শীষে ভোট দিবেন, অন্য কেউ ধানের শীষে ভোট দেওয়ার জন্য বলবেন এবং দোয়া করবেন বিএনপির জন্য।
আলহামদুলিল্লাহ।
দাও ভাই।
এ মাছ মাছকে দাও, মাছ মাছ মার্কাকে দিয়ে দাও।
ভাই আসসালামু আলাইকুম।
এই এদিক তাকাও। জয় গুরু।
তারেক রহমানের সালাম নেবেন, চন্দন ভাইয়ের সালাম নেবেন, ধানের শীষে ভোট দিবেন, অন্য কেউ ধানের শীষে ভোট দেওয়ার জন্য বলবেন এবং দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ।
দাদা তারেক রহমানের সালাম নেবেন, চন্দন ভাইয়ের সালাম নেবেন, ধানের শীষে ভোট দিবেন, অন্য কেউ ধানের শীষে ভোট দেওয়ার জন্য বলবেন।
ঠিক আছে, ঠিক আছে।
জয় গুরু কবে, জয় গুরু।
চন্দন ভাইয়ের চন্দন ভাইয়ের দোয়া করবেন এবং ধানের শীষে ভোট দিবেন।
একটু দরকার আছে আমার।
হ্যাঁ,
জয় গুরু।
তারেক রহমানের সালাম নেবেন, চন্দন ভাইয়ের সালাম নেবেন, ধানের শীষে ভোট দিবেন, অন্য কেউ ধানের শীষে ভোট দেওয়ার জন্য বলবেন, দোয়া করবেন ভাই।
এখানে আলহামদুলিল্লাহ।
আর নাই তো, এখন নাই তো।
এই বকুল একটু দাঁড়াও, একটু দাঁড়ান লাগবে।
ভাই দেন।
এই সাইড, এই সাইড, এই সাইড, এই সাইড।
টাকাটা দেখ, টাকাটা দেখ।
হ্যাঁ ভাই দেন, ভাই দেন, ভাই দেন, কাগজটা লাও গো।
না, উঠে রে, উঠে, ভালো কথা।
ধানের শীষের ভোটটা দিয়ে চন্দনের পক্ষে থেকে আমরা প্রচারণায় আসছি।
অবশ্যই চন্দন ভাই।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আর নাই তো, না সালাম নেবেন, ধানের শীষে ভোট দিবেন, অন্য কেউ ধানের শীষে ভোট দেওয়ার জন্য বলবেন এবং দোয়া করবেন।
আমি আপনাকে বলতেছি ধানের শীষ ভোট দেওয়া লাগবে,
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
দোয়া রাখবেন, এটা
এটা আমার দোয়া ভালো।
হ্যাঁ,
ভাইয়ের সালাম নেবেন, ধানের শীষে ভোট দিবেন, অন্য কেউ ধানের শীষে ভোট দেওয়ার জন্য বলবেন এবং দোয়া করবেন। হ্যাঁ দাদা, সালাম নেবেন, ধানের শীষে ভোট দিবেন,
এক নম্বর লোক এগুলা।
এ মাছুয়া, মাছুয়া ভর্তি।
অন্য কেউ ধানের শীষে ভোট দিতে বলবেন।
আলহামদুলিল্লাহ,
হ্যাঁ, মাছুয়া, হ্যাঁ, হ্যাঁ।
চন্দন ভাইয়ের সালাম নেবেন, ধানের শীষে ভোট দিবেন, অন্য কেউ ধানের শীষে ভোট দেওয়ার জন্য বলবেন এবং দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ।
এ দাও তো, এটা কেজিতে কয়টা?
তারেক রহমানের সালাম নিও এবং ওবায়দুর রহমান চন্দনের সালাম নিও, ধানের শীষে ভোট দিও এবং অন্যকে ভোট দেওয়ার জন্য উৎসাহ করো।
আলহামদুলিল্লাহ।
চাচা, ভালো চাচা, চাচা আমার তারেক রহমানের সালাম নিও চাচা, বুঝছেন?
দাদা কা ভাই হয় ভাই। ও চলো।
এবং ওবায়দুর রহমান চন্দনের সালাম নিও, ধানের শীষে ভোট দিও এবং অন্যান্য ধানের শীষে ভোট দেওয়ার জন্য উৎসাহ করো।
আলহামদুলিল্লাহ।
তুমি আনা, তুমি আনা দাও।
জয় গুরু।